নিজের সন্তান মাদ্রাসায় পড়তেছে হিসাব করি নাস্তা কত খাবার কত রাতের খাবার কত পড়ে এক ভাত কত ডাল কত হিসাব মিলাই আরে ভাই আগে আর আপনার এই বাচ্চার জন্য ফজরের আগে এক ঘন্টা না দেড় ঘন্টা প্রতিদিন আগে উইছা উইছা রাত্রে এগারোটা পর্যন্ত আপনার বাচ্চার পেছনে গাদার খাটনি যারা খাটতেছে তাদের মূল্যটা দিবে কে আপনি খানার হিসাব করে সাদ সাহেব হাদাহুল্লাহ একটা বক্তব্য দিয়েছিলেন হয়তো অনেকের জানা যে মাদ্রাসায় পড়ায় বিনিময় নেওয়া যায় আমি আর জবাবে বলি প্রায় শুধু পরাণীটাই দেখলেন শুধু পড়ানিটাই দেখলেন কেরাম শুধু পড়াই পয়সা নিতেছে আর সেই যে ভজরের হাত থেকে আপনার বাচ্চার পেছনে মেহনত করতেছে সে ঘুমাইল কিনা খাইল কিনা কি কত টয়লেট ছাত্রছে কি না গোসল করছে কি না ব্রাশ করছে কি না আরে আবার উস্তাদরা তো লোক কাটছে কি না হইতো দেখি এইগুলা বললো নাই আমরা শুধু পয়সা টাকা নিতেছি আল্লাহর ওয়স্তে যদি উত্তম গার্ডিয়ান অভিভাবক হতে চান যাকে আল্লাহ হাসরের মাঠে নুরের তুমি পড়াবে না কি কপাল আপনাদের যদি চান যে আমার মাথায় মালিকের পক্ষের পুরস্কার উঠুক ভাই দিল থেকে mohabbat কইরা এই প্রতিষ্ঠানকে দিলের মধ্যে একটু জায়গা দিয়ে আপনার পকেট দরকার নাই আমার আপনার পকেটের দরকার নাই দিলের মধ্যে একটু জায়গা দেন মাদ্রাসাকে মাদ্রাসার উস্তাদদেরকে মোহতাম ইনসাহের কে জিম্মাদারকে দিলে একটু জায়গা দেন ইনশাআল্লাহ আখেরাতের জান্নাতে আল্লাহ আপনার জায়গা ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ করবেন ইনশাআল্লাহ ছাত্র ভাই তোমাদের উদ্দেশ্যে আমি আমার তোমাদের ভাই একজন বড় ভাই আমরা বড়দের মুখে শুনেছি এটা খুব বেশি বেশি শুনেছি আল আদাব কবলা এই এই মুহূর্তে এটা খুব বেশি প্রকট এই একটা কথা বলে আমি বড়দের কাছে মাইক ছেড়ে দিব আল আদাব কবলা তলাব তোমরা ছোট মানুষ অতটা বুঝবা না ইলম অর্জন করার আগে আমার আর তোমার প্রথম সত্য হচ্ছে আদব আদব উঠা গেছে এখন আদব উঠা গেছে গত তিন দিন আগে আমার মাদ্রাসায় ছুটি ছিল ছাত্রদের সেই কথাটা বলেছি যাহাই কোন দিন গেল জামার উস্তাদ হজরত চিনে থাকবেন হাজি সাহেব ইসলাম তাকাইলে আমরা এতটা ভয় পেয়েছি যে একদিন আসরের নামাজের আগে হেফসখানায় একটু ঢিলে ঢালার সময়টা হইলো আসরের নামাজের আগে দিয়া তো দুইজন পাশাপাশি বসে বসে কথা বলতেছি মাদ্রাসার পাশ দিয়ে এই রাস্তা ছিল তখন আজ হেফস কারা আটাশির কথা বলতে ওই রাস্তা থেকে জানালা দিয়ে হুজুর শুধু তাকাইছেন আমি সাথে সাথে পেশাব করে দিচ্ছি সাথে সাথে পেশাব করে দিচ্ছি কি ভয় পাইছি ওস্তাদ আর এখনো ওস্তাদের কি মহাপত আর আজমত মধ্যে লালন করি শ্রদ্ধার কোন জায়গায় যে আমাদের ওস্তাদদেরকে আমরা রাখি আর শুধু ওস্তাদদেরকে না ওস্তাদদের মতো দেখতে দেখা যায় চেহারা দাড়িগুলা ওস্তাদের মতো লাল হয়ে গেছে মতো তাদের সামনে তো নিজেদেরকে ঢুকায় কারণ জানি আল্লাহ হাদিসে অনেক জায়গায় পানির সাথে তুলনা করা পানির সাথে হয়েছে কারণ কি আমাদের বড়দের মুক্তিগা শুনেছি দুইটা কারণ এক হচ্ছে ভাষা ভাষা পানি থেকে মানুষ উপকৃত হয় না ওটার মধ্যে ময়লা থাকে ময়লা ঠিক এলম যদি ভাষা ভাষা হয় তার থেকে মানুষ উপকৃত হয় না ফেতনা হয় আরেকটা হচ্ছে এলম পানি সবসময় ঢালের দিকে যায় নিচুর দিকে যায় এটা পানির গুণ সবসময় ঢালের দিকে যায় ঠিক এলিম তো আল্লাহ তারা তাকেই দিবেন যার মধ্যে বিনয় আছে যে নিজেকে নিউন্নত করা যায় এলিম তো তার কাছেই যায় ও ভাই যতদিন পর্যন্ত ওস্তাদ মহাব্বত ছাত্রদেরকে বলতে যতদিন পর্যন্ত ওস্তাদের মহাব্বত দিলের মধ্যে লালন না কর বা এলিম ঢুকবে না কোদার কোথাও সর্বোচ্চ সম্মান দিলের মধ্যে যদি লালন না কর ঢুকবে না দোয়া নেওয়ার ভান করো ভান নানকি কি ওই যে টুপিটা ময়লা কথার কথা তুমি জানো তোমাকে দিবে না ছোট মানুষ যা বলো না হুজুর টুপিটা ধুয়ে দিয়ে দেন না আহা এই কথার যে কত দাম এখন বুঝবা না আমাদের মতো যখন একটু বুড়া হইতে থাকবা আর দেখবা কিছু মনে নাই মনে নাই তখন বুঝবা যে হায় ওই ছাত্র জমানায় যদি উস্তাদদের আর একটু খেদমত করতে পারতাম আফসুস করবা কিন্তু টাইম শেষ হয়ে একটু জুতাটা সোজা করে দিবা দেখলে চোখে চোখের রাইখা কোনদিন কথা বলবা না একটা বাচ্চারা চোখ বড় বড় করে কসলে না তো সস্তা জিনিস না যাকে তাকে আল্লাহ এলেন দিবেন গুনকে আল্লাহ এলেন দিবেনই না উস্তাদের সাথে যে বেয়াদি করে মাদ্রাসার লাইনে আসছে বড় কে মামে সাহেবুল্লাহ আল আলের গল্প তোমরা শুনে থাকবা আমরা আমাদের উস্তাদদের জবানে শুনেছি যে উস্তাদ নামে সাফিয়ার উস্তাদের কাছে যায়া বলে অকি নাম যে হুজুর আমার তো পড়া মনে থাকে না এই যে এখন গার্জিয়ানরা বলে হুজুর পড়া মনে থাকে না বাচ্চা খালি ভুলে যায় খালি ভুলে যায় তো ওস্তাদ ইমামে সাফিয়াইকে খুব গুরুত্ব দিয়া নসিহত করেছেন তো ইমামে সাফিয়াই ওই কথাটাকে একটা কবিতা দিয়া ব্যক্ত করেছেন সে কৌতু ইন সু আহিজি তা অসানি ইলা পারচি মাসি তা ইন্ম লাইল মনোরম ইলাহি অনুরুল্লা হিলায়ু তালিয়াসি আমি আমার ওস্তাদের কাছে বলেছি শুধুর পড়া মনে থাকে না তা আমার ওস্তাদ আমাকে অসিয়ত করেছেন গুনা ছেড়ে দাও কারণ কেন এটা আল্লার নোর আল্লাহ তালা তার এই দামি জিনিস না জায়গায় রাখবেন না দিবেন না গুনে ভাই আমার আল্লাহর সাথে বেহাদুরি করবা না বরং দোয়া করবা প্রত্যেক নামাজের পর পাঁচটা দোয়া ছাত্রদের জন্য জরুরি কয়টা দোয়া দোয়া ভাই পাঁচটা আমি ইচ্ছা করতেছি যেন বড়দের কষ্ট না হয় কথা যা আমাদের আমি সিলাই মিলাই যাই বড়রা খালি খালি তোমাদেরকে চেহারা দেখাবেন এটাই তোমাদের জন্য কামিয়া একটু দোয়ায় হাত উঠাবেন এটাই আমাদের জন্য অনেক কিছু কথা শোনা লাগবে না দেখলি আমাদের জন্য অনেক লাভ কো জানো কারা আসছেন জানো শোনা আমরা জানি তারা কত বড় মানুষ আমাদের মতো হাজারো হার উস্তাদ সবাই তো পাঁচটা দোয়া প্রতিদিন করব আমরা ইনশাল্লাহ ইনশাল্লাহ এক নম্বর হচ্ছে নিজেদের জন্য দোয়া করবো আল্লাহর কাছে আল্লাহ আমার জেহেন জাকাওয়াত বাড়ায় দাও হিজু করা সহজ করে দাও এইভাবে নিজের জন্য দোয়া করবা এক নম্বর নিজের জন্য দোয়া করা বলো কার জন্য দুই নম্বর নিজেদের বাবা মার জন্য দোয়া করা যারা চাইলে তোমাকে স্কুলে পড়া যেতে পারতেন করেন নাই তাদের জন্য দোয়া করা সুস্থতার জন্য দোয়া করবা ন্যাক আমলের দোয়া করবা তিন নাম্বার নিজেদের ওস্তাদের জন্য দোয়া করবা কয়টা গেল ভাই বলো বলো এক নম্বর নিজেদের জন্য দোয়া করা দুই নম্বর মা বাবার জন্য দোয়া তিনের জন্য দোয়া করা আল্লাহ মাদ্রাসার সমস্ত তুমি দাও আল্লাহ একটা স্থায়ী জায়গার ব্যবস্থা করে দাও তোমরা চোখের পানি ফেললে আল্লাহ তারা জায়গা দিয়ে দিবে ইনশাআল্লাহ তা পাঁচ নম্বর দোয়া করবা মাদ্রাসার সাথে যারাই সংশ্লিষ্ট সম্পৃক্ত অর্থ দিয়ে সময় দিয়ে শ্রম দিয়ে ফিকির দিয়ে পরামর্শ দিয়ে যারা এই মাদ্রাসাকে সহযোগিতা করে আমাদের রানা ভাই সহ আরো যারা আছেন যারা মাদ্রাসাকে মহাবত করে সবার জন্য মাদ্রাসার হিতাকাঙ্ক্ষী যারা সবার জন্য দোয়া করবা আল্লাহ প্রত্যেকের এই মেহনত আর এই কাজকে তুমি নাজাতের বানায়া বানাই এভাবে দোয়া করবা ইনশাল্লাহ কয়টা দোয়া ভাই কয়টা দোয়া পাঁচটা দোয়া আর আমাদের এই সমস্ত বুজুরগদের জন্য মাঝে মধ্যে দোয়া করবা আল্লাহ তালা যেন তাদের নেক হায়াত অনেক বেশি বাড়ায় ওনারা চলে গেলে তো আমরা এতিম হয়ে যাব রে ভাই ওনারা চলে গেলে আমরা এতিম হয়ে যাব ইমামে মুহাম্মদ ইবনে اسماعیل ইমাম বুখারী সম্পর্কে ওনার সময়ের এক মুহাদ্দিস বলেন লাউ কুনতু আকদুরু আজিদা ফি উমর মুহাম্মদ ইবনে اسماعیل লা যে আমার যদি তৌফিক থাকতো ক্ষমতা থাকতো যে আমার বয়স থেকে মুহাম্মদ ইবনে বয়সকে বাড়ায়া দিব তা আমি দিয়ে দিতাম লা আমি করতাম এটা কেন মৌতু আমি মারা গেলে একজন মানুষই মারা যাবে আর আর ইমাম ইসমাইল বুহারি যদি চলে যায় তো চলে আমি আর তুমি মরলে একজন মানুষ মরবে আর এই ব্যক্তিগুলো মারা গেলে এক একজন মারা যাবে মানে এক একটা প্রতিষ্ঠান মারা যাবে এলমের বড় বড় জাহাজ মারা যাবে এই জন্য এই সমস্ত বুজুগদের জন্য আল্লাহ তা লম্বা নিয়ে খায়া দান করেন বড় আমি আমি বেদবি মাফ করে দেন হজরাত সবাই আমার ওস্তাদ আল্লাহ তা যেন আমাকেও আপনাদের মতো কবুল করেন আপনাদের পেছনে পেছনে চলার তৌফিক দান করেন আমি আখির দাওয়ান আলহামদুলিল্লাহ